সকালে তাড়াহুড়োর সময় আর রান্নাবান্নার পরে বাচ্চাদের স্কুলের টিফিন অথবা সকালে ব্রেকফাস্টে কি বানিয়ে দেবে সেটা ভেবে না পেলে আজকের এই সিম্পল আর হাতের কাছে থাকা নামমাত্র কয়েকটা উপকরণ দিয়ে সকালে জলখাবার অথবা স্কুল টিফিনে সার্ভ করলে এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা রাখবে, আর যেটা বানাতে সময় লাগে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে নিয়েছিলাম একটা ছোট সাইজের আলু আর একটা ছোট সাইজের পেঁয়াজ। পরিমাণটা আমি এখানে একজনের মতন করেছিলাম, তার জন্য সমস্ত কিছু খুবই অল্প পরিমাণে তোমাদের সঙ্গে নিয়ে শেয়ার করছি। তবে তোমরা যদি দুজন অথবা তিনজনের জন্য করতে চাও তাহলে সমস্ত কিছুর পরিমাণগুলোকে বাড়িয়ে নিতে পারো। তারপরে একটা ছোট বাটির মধ্যে এরকম একটা গ্রেটার নিয়ে আলুটা খুব ভালো মতন গ্রেট করব। কাজটা একটু সময় অল্প লাগার জন্য আমি এখানে আলুটা এরকমভাবে গ্রেট করে নিচ্ছি, তবে তোমরা চাইলে আলুগুলো একদম মিহি আর পাতলা করে কুচিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারবে। তো একটা আলু দেখতেই পাচ্ছ কত সহজে গ্রেট করে নেওয়া হয়ে গেল। এবার সঙ্গে সঙ্গে এর মধ্যে খানিকটা পরিমাণে জল দিয়ে আলুটা খুব ভালো মতন ধুয়ে নিতে হবে, তা না হলে আলুর মধ্যে স্টার্চ থেকে যাবে আর তখন এগুলো লাল হয়ে যাবে। তার জন্য দু থেকে তিনবার জল পাল্টে আলুগুলো খুব ভালো মতন ধুয়ে নিতে হবে। একই রকমভাবে একটা ছোট পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকেও একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজের পরিবর্তে অন্যান্য যে কোনো সবজি যেমন গাজর অথবা টমেটো বা ক্যাপসিকাম একদম মিহি করে কুচিয়ে এর মধ্যে অ্যাড করতে পারো। অনেক সময় কি হয়, বাচ্চারা সবজি খেতে একদমই চায় না, তাদেরকে যদি সকালে জলখাবার অথবা স্কুল টিফিনে আজকের রেসিপিটা একদম শর্টকাটে বানিয়ে দিতে পারো, তারা বুঝতেও পারবে না যে এর মধ্যে কি অ্যাড করা হয়েছে, আর খেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়। তাই আজকের রেসিপিতে তোমরা পছন্দ মতন অন্যান্য যে কোনো সবজি একদম মিহি করে অথবা গ্রেট করে এর মধ্যে ব্যবহার করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। তো আলু পেঁয়াজ খুব ভালো মতন কেটে নেওয়া হয়ে গেলে এবার অন্যদিকে একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। এবার রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসাতে হবে। ফ্রাই প্যানটা বসিয়ে প্রথমে গ্যাসটাকে অন করে নিই। গ্যাসটাকে না জ্বালিয়ে প্রথমে এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পরিমাণে সুজি। এখানে ওজন হিসাবে প্রায় পঞ্চাশ গ্রাম মতন সুজি আছে। সুজিটা ফ্রাই প্যানে শুকনো অবস্থায় অ্যাড করে এবার এর মধ্যে একে একে দিয়েছিলাম কুচিয়ে রাখা বা গ্রেট করে রাখা আলু, কুচনো পেঁয়াজ, ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা। তবে যদি বাচ্চারা খায় তাহলে ঝালের পরিমাণটা কম বেশি করতে পারো। আর মাঝখানে এর মধ্যে অ্যাড করেছি ওই ফাটিয়ে রাখা একটা ডিম। সমস্ত কিছু শুকনো ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করে দিতে হবে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি গ্যাসটাকে অন করিনি।
এবার এর মধ্যে টেস্টের জন্য অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ বা ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে খানিকটা পরিমাণে জল দেব। তো আমি এখানে যে কাপ মেপে সুজিটাকে নিয়েছিলাম সেই একই কাপ মেপে হাফ কাপ মতন জল নিয়েছি। সেই জলটা সুজির মধ্যে অ্যাড করে খুব ভালো করে মেশাতে হবে। আজকের এই রেসিপিটা বাচ্চা থেকে শুরু করে সকালে জলখাবারে ইজিলি তোমরা বানিয়ে খেতে পারো অথবা স্কুল টিফিনে নিয়ে যেতে পারো, অথবা যারা চাইছো ওয়েট লস করতে তারা কিন্তু সকালে জলখাবারে এরকম একটু হালকা পাতলা সিম্পল উপকরণ দিয়ে কম তেলে তৈরি আজকের রেসিপিটা বানিয়ে খেতেই পারো। এতে করে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর তোমরা অনেকেই বলতে পারো যে এর মধ্যে তো আলু অ্যাড করা হয়েছে, তো অনেক সময় কি হয় আলুটাও কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে শক্তি যোগায়, যেহেতু এর মধ্যে কার্বোহাইড্রেট রয়েছে। তার জন্য মাঝে মধ্যে যদি অল্প একটুখানি আলু খাওয়া যায় তাতে করে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। অল্প একটুখানি সাইডে তেল ছড়িয়ে দিয়ে এবার ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিট। ততক্ষণে কিন্তু সুজি, আলু, সমস্ত সবজি একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
তো ফিরে আসলাম প্রায় চার মিনিট পরে। দেখতেই পাচ্ছ একটা সাইড কিন্তু হয়ে গেছে। তো আমি এখানে যেহেতু অল্প করে তেল ছড়িয়ে দিয়েছি আর এটা ননস্টিক প্যান, তার জন্য কিন্তু নিচে লেগে যাওয়ার খুব একটা বেশি চান্স থাকবে না। স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু আলতো হাতে প্রেস করে একটা সাইড খুব সাবধানে উল্টে দিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আমি এখানে উল্টে পাল্টে খুব ভালো মতন ভেজে নিচ্ছি আর মাঝখানে সামান্য পরিমাণ তিল ছড়িয়ে দিয়েছিলাম, সাদা তিল। এতে করে দেখতেও যেমন সুন্দর হয় আর তিলটা কিন্তু খাওয়াও খুব ভালো, তার জন্য আমি এখানে তিল ছড়িয়ে উল্টে পাল্টে ভালো মতন ভেজে নিয়েছি। আজকের এই টিফিনটা খুব সুন্দর মতন উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে খুব সাবধানে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপরে ছুরি দিয়ে নিজের ইচ্ছে মতন চার পিস করে কেটে নিলাম, তবে তোমরা নিজের ইচ্ছে মতন কাটতে পারো।
তৈরি হয়ে গেছে খুবই সহজে এবং সিম্পল উপায় হাতের কাছে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই স্কুল টিফিন বা ব্রেকফাস্ট আইডিয়া। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।